আম্মা কি করো?
কালকে চিড়া আনছিলাম, এই চিড়া দেখ কত ধান এই চিড়ার ভিতরে, এই চিড়া বাছতে হইব, বুঝছো? এটা ধান। এই ছোটবেলায় আমরা যখন ছোট ছিলাম, গ্রামে যখন ছিলাম, তো নানুরা রাখতো এই চিড়া। এই টাইমে কলই হইতো না, কলই হইতো, সেই কলই উঠাইতাম, পরে মহিলারা নিয়ে আসতো বাড়ি বাড়ি চিড়া। পরে হেনতে এই চিড়াগুলা রাখতো তো নানু ই দিয়ে, কলই দিয়ে, পরে আমরা খাইতাম। আর এখন ধান হয়ে গেছে, এখন আর মানুষ চিড়া চেনে না, মানে ঢাকায় এলে কিনা খাওয়া যায়। মানে এটা বাছতে হইব, খুঁড়তে হইব, এটার ভিতরে ধান, কুসা, কত কি চিড়ার ভিতরে। এটা ভালো লাগে। আরেকটা আছে সাদা, সাদাটা চিনিস সালমান?
না।
এই একটা, একটা সাদা। এই চিড়া ওই মরিচ পেঁয়াজ দিয়ে ভাজলেও মজা লাগে। আমরা ছোটবেলা কত ভাইজা খাইছি। তোরা তো কিছুই পাইস নাই, আমরা চিড়ে খাইছি, আইসক্রিম খাইছি এই টাইমে। এখন তো এখন পোলাপান ডিজিটাল পোলাপান কিছুই সই দেয় না। এখানে কটা ঝাড়তে হবে, খুঁড়তে হবে, কত কাম পড়ে রয়েছে, কিন্তু আমি তো সহি দেখি না, অন্ধকার হয়ে গেছে আমার চোখ, সহি দিই না। জালি রে কুলো বানাইছি, কুলো নাই, জালি হয়েছে আমার কুলা কুলা। ডিব্বাটা নিয়ে আসি, মানে এগুলা সব ঝাড়বো, পরে ধানগুলো খুইটা খুইটা ই করবো, পরে রোজার জন্য বক্স রেখে দেবো। সব বাছতে হবে এখন। আগে আমরা চিড়ে কিনছিলাম, বাছা লাগেনি, কি সুন্দর পরিষ্কার চিড়ে। আর চিড়ের ভিতরে ধান থাকে, ময়লা থাকে। আর আসবে না সেই শৈশব দিনগুলো ফিরে, দিনগুলো এখন পাইতাম। দেখছিস, এই ধানটারে এক সময় মানুষ কত গুরুত্ব দিত এই চিড়াটা বানানোর জন্য। চিড়াটা বানানো শেষ, ধানটার খোসাটা ডাস্টবিনে চলে যায়। মানুষও এরকম, মানুষও এরকম, একটা সময় মানুষেরও দাম থাকে না।
সব জিনিসই এরকম।
হয়ে গেছে, বন্ধ করে দিলাম।
হুম।